দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যের ইমিগ্রেশন বিভাগ অভিবাসীদের এক চতুর কৌশল উদ্ঘাটন করেছে। তারা নতুন পাসপোর্ট সংগ্রহ করে যাতে কোনো প্রবেশ বা প্রস্থান সিল ছাড়া খালি পাসপোর্ট ব্যবহার করছিলেন, যাতে তাদের অতিরিক্ত অবস্থানের রেকর্ড গোপন থাকে। শুক্রবার সেলাঙ্গর ইমিগ্রেশনের পরিচালক খায়রুল আমিনুস কামাল উদ্দিন জানান, কুয়ালালামপুরে অবস্থিত বিভিন্ন দেশের দূতাবাস থেকে ইস্যুকৃত তিনটি খালি পাসপোর্ট জব্দ করা হয়েছে। ধারণা করা হচ্ছে এগুলো মালিকদের আগের অভিবাসন আইন লঙ্ঘনের তথ্য আড়াল করতেই ব্যবহার করা হয়েছে। তিনি জানান, যারা নতুন পাসপোর্ট করেছেন তাদের উচিত ছিল পুরনো পাসপোর্টের অনুমোদন বা ভিসার নতুন তথ্য নতুন পাসপোর্টে স্থানান্তর করা। অনেকে দাবি করেছেন পুরনো পাসপোর্ট হারিয়ে গেছে বা মেয়াদ শেষ হয়ে গেছে, কিন্তু দেখা গেছে দু হাজার তেইশ সালেই তারা নতুন পাসপোর্ট করলেও এখনও এন্ডোর্সমেন্ট স্থানান্তর করেননি।
kuala lumpur, Selangor সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
তিনি আরও জানান, এই ধরনের আচরণ মালয়েশিয়ান ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টির সেকশন ছয় লঙ্ঘন করে, কারণ পাসপোর্ট থাকলেও তাদের বৈধ কাজের অনুমতি নেই। খায়রুল আমিনুস অভিবাসীদের প্রতি আহ্বান জানান, যারা ওভারস্টে অবস্থায় রয়েছেন তারা যেন চলমান migrant repatriation programme two point জিরোর আওতায় আত্মসমর্পণ করেন। পরিচালক বলেন, এই প্রোগ্রামের আওতায় ওভারস্টে বিদেশিরা সেলাঙ্গরের যে কোনো immigration office, Shah Alam, Kelana Jaya, Port Klang বা কাজাংয়ে গিয়ে কোনো আটক আদেশ ছাড়াই দেশে ফিরতে পারবেন। বৃহস্পতিবার পেটালিং জয়ার পেলাঙ্গি দামানসারায় রাত দশটা থেকে শুরু হওয়া অভিযানে বিভিন্ন দেশের মোট দুশো জন বিদেশি শ্রমিকের কাগজপত্র যাচাই বাছাই করা হয়। তাদের মধ্যে মিয়ানমার, নেপাল, বাংলাদেশ, ফিলিপাইন ও পাপুয়া নিউগিনির নাগরিকরা ছিলেন। তারা গৃহকর্মী, রেস্টুরেন্ট সহকারী সহ বিভিন্ন সেবা খাতে কর্মরত ছিলেন। যারা ওভারস্টে, অননুমোদিত প্রবেশ বা পারমিটের শর্তভঙ্গের মতো অপরাধে অভিযুক্ত, তাদের আটক করে পরবর্তী তদন্তের জন্য শাহ আলমে সেলাঙ্গর ইমিগ্রেশনের প্রধান কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।